আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। আন্দোলনের দমনে ছাত্রলীগকে দায়িত্ব দেওয়ার পরপরই সহিংসতা অভিযোগ নাহিদের। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, দেশে ফিরে জানালেন ফখরুল। ফেলানির ছোট্ট ভাই আরফান হোসেন বিজিবিতে চাকরি পেলেন। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক সাংবাদিকের উপর হামলা। ছাত্রদল শিবির ও বামদের সঙ্গে আলোচনা করে সরকার পতনের এক দফা দিই। সৌদি আরব পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি নিয়ে আসিফ নজরুলের উচ্ছ্বাস। নির্বাচন কমিশনের কাজে গতিশীলতা আনতে দুই আইন সংস্কারের অনুমোদন। স্কুল কলেজের সভাপতির পদ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা। উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে ডিএমপি কমিশনার। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নয় বিএনপি। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান ও তার স্ত্রীর বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন। দুর্বৃত্তায়ন দূর করা না গেলে ভোট সুষ্ঠু হবে না বদিউল আলম। দেওয়ানি ফৌজদারি আদালত সম্পূর্ণ দেওয়ানি ও ফৌজদারি আদালত সম্পূর্ণ আলাদা করল সরকার। মোহাম্মদপুরে বিশেষ অভিযান, গ্রেপ্তার আঠারো। শাপলা ও গণঅভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচারসহ সাত দফা দাবি বিক্ষোভ। সোহরাওয়ার্দী মেডিকেলের সহকারী অধ্যাপক ডক্টর নেয়ামতের বিরুদ্ধে বিভাগীয় মামলা। কুমিল্লা নগরীতে হঠাৎ বেড়েছে কিশোর গ্যাংয়ের উৎপাত। স্নাতকোত্তর সনদ জালিয়াতির সত্যতা পাওয়া গেছে। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, বাড়ছে সুযোগ সুবিধা। আগামীকাল আট ঘন্টা গ্যাস থাকবে না যেসব এলাকায়। দুর্গাপূজা নিয়ে পার্শ্ববর্তী দেশ অপপ্রচার চালাচ্ছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। জাপানে প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়া দৌড়ে সানা তাকাইচি। গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে ইসরায়েলি মন্ত্রী। ট্রাম্পের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি বিশ্বের সম্রাট নন ব্রাজিলের প্রেসিডেন্ট। মস্তিষ্ক খেকো অ্যামিবা সংক্রমণ বৃদ্ধির পর ভারতের স্বাস্থ্য সতর্কতা জারি। সীমান্তের সতেরোটি এলাকা দখলের পরিকল্পনা করছে থাইল্যান্ড কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। সীমান্ত কম্বোডিয়ায় বিক্ষোভকারীদের উপরে রাবার বুলেট ছুড়ল থাই পুলিশ। ট্রাম্পের হুমকির মুখে সমন্বিত সামরিক মহড়া শুরু করেছে ভেনেজুয়েলা।
স্টারমারের জন্য নতুন দুঃস্বপ্ন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকত্ব মিথ্যা বলার অভিযোগ। সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে কি ভাবছে ভারত? নতুন চুক্তি নিয়ে লন্ডনে সিরিয়া ইসরায়েলি মন্ত্রীর পাঁচ ঘন্টার বৈঠক। পাকিস্তান সৌদি আরব চুক্তিতে ভারতের উপরে প্রভাব খতিয়ে দেখছে নয়াদিল্লি। পাইক্রফট ক্ষমা চাননি দাবি ভারতীয় গণমাধ্যম। বাংলাদেশের ভাগ্য নির্ধারণের ম্যাচে ব্যাটিংয়ে আফগানিস্তান। ইংলিশ অধিনায়ক বেথেলের রেকর্ড। মাঠে দুর্গতি ও আয়ে উন্নতি। আল নাসারের বড় জয়। চট্টগ্রামে বাড়ছে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। কায়রোতে অবস্থিত প্রখ্যাত মিশরীয় জাদুঘর থেকে তিন হাজার বছরের পুরনো একটি সোনার ব্রেসলেট চুরি। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews.
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। আন্দোলনের দমনে ছাত্রলীগকে দায়িত্ব দেওয়ার পরেই সহিংসতা অভিযোগ নাহিদের। রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে নাহিদের অভিযোগ করেন, পনেরোই জুলাই তার নেতৃত্বে শিক্ষার্থীরা বিক্ষোভে কর্মসূচি ডাক দিলে একই দিনে ছাত্রলীগ পাল্টা কর্মসূচির ঘোষণা দেয়। ওই দিনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। নাহিদের দাবি, এই ঘোষণার পরপরই ছাত্রলীগ উজ্জীবিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালায়। নারী শিক্ষার্থীরা আন্দোলনের সামনে সারিতে থাকায় তাদের উপরে ব্যাপক নির্যাতন হয়। এই হামলায় নেতৃত্ব দেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি, আফিফ ইমান ঢাবি সভাপতি মাজহারুল কবির শয়ন ও সাধারণ সম্পাদক সৈকত। তাদের অভিযোগ, বাইরে থেকে সন্ত্রাসী এনে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জড়ো করা হয়েছিল। হামলায় বহু শিক্ষার্থী গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। নাহিদের দাবি, সেখানে হামলাকারীরা চিকিৎসাধীন ছাত্রলীগের ছাত্রছাত্রীদের উপর নির্যাতন চালায় এবং চিকিৎসা দিতে বাধ্য হয়। তিনি আরও বলেন, ষোলোই জুলাই রংপুরে আবু সাইদ হত্যা, চট্টগ্রামে ওয়াসিম সহ সারা দেশে অন্তত ছয়জনকে গুলি করে হত্যা করা হয়। আঠারোই জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয় মাদ্রাসার শিক্ষার্থীরা ব্যাপক বিক্ষোভ বা প্রতিরোধ কর্মসূচি পালন করে। পরবর্তী নাহিদ কমপ্লিট শাটডাউন ঘোষণার পরবর্তী আন্দোলনের রূপরেখা তুলে ধরেন। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, দেশে ফিরে জানালেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। বৃহস্পতিবার সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে ফেরার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিষিদ্ধের বিষয়ে তিনি আকর্ষণ করে বলেন, আমরা কোনো দলের নিষিদ্ধকরণের পক্ষে নয়। জামাতসহ কয়েকটি দলের বিপক্ষে মিছিল প্রসঙ্গে তিনি আরও বলেন, এই ধরনের কর্মসূচির এখন প্রয়োজন ছিল না। আলোচনা এখনও শেষ হয়নি। আলোচনার চলমান অবস্থার কর্মসূচি দেওয়া মানেই অহেতুক চাপ সৃষ্টি করা। এর মতে এটি গণতন্ত্রের জন্য শুভ নয়। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও তা সহায়ক নয়। ফেলানির ছোট্ট ভাই আরফান হোসেন বিজিবিতে চাকরি পেলেন। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে নিহত কিশোর ফেলানি খাতুনের ছোট্ট ভাই মোহাম্মদ আফরান হোসেন সীমান্তরক্ষী বাহিনীর বিজিবিতে চাকরি পেয়েছেন। গত তেইশে ফেব্রুয়ারিতে লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবি আয়োজিত নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ব্যাটালিয়ন সদর দপ্তরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম আধুনিক আনুষ্ঠানিকভাবে তাকে নিয়োগপত্র প্রদান করেন। নরসিংদীতে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে এক নিহত, সাংবাদিকদের উপর হামলা। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছে। এই ঘটনার সংবাদ সংগ্রহ করতে গিয়ে সদর দপ্তরের যমুনা টিভির সাংবাদিক আয়ুব খানের উপরে হামলা চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাথায় চারটি সেলাই দিতে হয়। হামলায় আরও চারজন সাংবাদিক আহত হয়েছে। ছাত্রদল শিবির ও বামদের সঙ্গে আলোচনা করে সরকার পতনের এক দফা দিই। বিভিন্ন সংগঠন বাম দল একত্র হয়ে সরকার পতনের এক দফা আন্দোলনের ঘোষণা চালনা করেছে। ঐক্যবদ্ধ এই রাজনৈতিক অঙ্গনের নতুন চাপ সৃষ্টি করবে, ভবিষ্যতের আন্দোলনে সংগ্রামের বড় প্রভাব ফেলতে পারে। সৌদি আরব পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি নিয়ে আসিফ নজরুলের উচ্ছ্বাস। আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করা এই প্রতিরক্ষা চুক্তি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক আসিফ নজরুল উচ্ছ্বাস স্পষ্ট। তিনি মনে করেন, এই চুক্তি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন ভারসাম্য সৃষ্টি করতে পারে এবং ভারতকে ভাবনায় ফেলেছে। নির্বাচন কমিশনের কাজে গতিশীলতা আনতে দুই আইন সংস্কারের অনুমোদন। নির্বাচন কমিশনের কার্যক্রম আরও আধুনিক বা গতিশীল করতে সরকার দুইটি আইন সংস্কারের অনুমোদন দিয়েছে। নির্বাচন ব্যবস্থাপনার উন্নয়ন, সুষ্ঠু ভোট আয়োজনের লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো বিষয়টিকে বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে দেখছে। স্কুল কলেজের সভাপতির পদ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা। শিক্ষা প্রতিষ্ঠানের শৃঙ্খলা বজায় বা স্বচ্ছতা প্রশাসনিক কাঠামো নিশ্চিত করতে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কলেজের সভাপতির পদ নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে। এই পদক্ষেপ স্থানীয় প্রভাবশালী মহল ও পরিচালনা কমিটিতে বড় পরিবর্তন আনতে পারে। উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজার অনুষ্ঠিত হবে ডিএমপি কমিশনার। রাজধানীতে শারদীয় দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ধর্মীয়, সাম্প্রতিক ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রশাসনের তৎপরতা বাড়ানো হয়েছে। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নয় বিএনপি।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান ও তার স্ত্রীর বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি ও অবৈধ সম্পদ মামলার ইন্টারপোলের রেড নোটিশের আবেদন করা হয়েছে। আন্তর্জাতিকভাবে তাদের ফেরত আনার পদক্ষেপ এটি রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা তৈরি করেছে। দুর্বৃত্তায়ন দূর করা না গেলে ভোট সুষ্ঠু হবে না, বদিউল আলম। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম বলেন, নির্বাচনী দুর্বৃত্তায়ন না দূর না করা হলে সুষ্ঠু ভোট সম্ভব নয়। প্রশাসনিক নিরপেক্ষতা, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিত করা যাবে না বলে তিনি সতর্ক দিয়েছেন। দেওয়ানি বা ফৌজদারি আদালত সম্পূর্ণ আদালত আলাদা করল সরকার। দীর্ঘদিনের দাবি পূরণ করে সরকার দেওয়ানি বা ফৌজদারি আদালতকে আলাদা করেছে। এর ফলে বিচার প্রক্রিয়া আরও কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। আইনজীবীরা বিষয়টিকে বিচার ব্যবস্থার উন্নয়নের জন্য ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। মোহাম্মদপুরে বিশেষ অভিযান, গ্রেপ্তার আঠারো। রাজধানীর মোহাম্মদপুরে এলাকায় বিশেষ অভিযানে আঠারো জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড জড়িত থাকার অভিযোগে তাদের আটক করা হয়েছে। স্থানীয়ভাবে এই অভিযানকে সন্ত্রাস দমনের কার্যকর পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। শাপলা ও গণ অভ্যুত্থানের হত্যার বিচারসহ সাত দফার দাবিতে বিক্ষোভ। রাজধানীতে বিভিন্ন সংগঠন শাপলা চত্বর বা গণ অভ্যুত্থানের গণহত্যার বিচারসহ সাত দফা দাবিতে বিক্ষোভ করছে। বক্তারা বলছেন, বিচার না হলে দেশে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, বরং জনগণের ক্ষোভ আরও বাড়বে। সোহরাওয়ার্দী উদ্যানের মেডিকেলের সহকারী অধ্যাপক ডক্টর নিয়ামতের বিরুদ্ধে বিভাগীয় মামলা। শৃঙ্খলা ভঙ্গের অনিয়মের অভিযোগে সোহরাওয়ার্দী মেডিকেলের সহকারী অধ্যাপক ডক্টর নিয়ামতের বিরুদ্ধে বিভাগীয় মামলা করা হয়েছে। স্বাস্থ্যখাতের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। চিকিৎসা ব্যবস্থার আস্থার সংকট মোকাবেলায় দ্রুত সমাধান জরুরি হয়ে পড়েছে। কুমিল্লা নগরীতে হঠাৎ বেড়েছে কিশোর গ্যাংয়ের উৎপাত। কুমিল্লা শহরে হঠাৎ বেড়েছে কিশোর গ্যাংয়ের উৎপাত। অস্ত্র হাতে দিবালোকে সন্ত্রাসী কর্মকাণ্ডে স্থানীয়রা আতঙ্কিত। আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে। সামাজিক অবক্ষয়ের নতুন মাত্রা প্রকাশ পাচ্ছে। স্নাতকোত্তর সনদ জালিয়াতের সত্যতা পাওয়া যায়। স্নাতকোত্তর ডিগ্রির সনদ জালিয়াতের ঘটনায় প্রকাশ্যে আসায় শিক্ষা খাতের নতুন সংকট দেখা দিয়েছে। জাল সনদ ব্যবহার করে চাকরিতে প্রবেশ ও সমাজে অবস্থান নেওয়ায় বিষয়টি আস্থার বড় সংকট তৈরি করেছে। সরকার কড়া ব্যবস্থা নিতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, বাড়ছে সুযোগ সুবিধা। সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির ঘোষণা আসছে। এতে কর্ম কর্মীদের কর্মোদ্যম বাড়লেও ঘাটতি ও অর্থনৈতিক ভারসাম্যের চাপ তৈরি হতে পারে। সরকারি খাতের সংস্কারের প্রয়োজন হয়েছে। আগামী আট ঘন্টা গ্যাস থাকবে না যেসব এলাকায়। রাজধানীর কয়েকটি এলাকায় আগামীকাল আট ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। এতে গৃহস্থলী ও ব্যবসায়িক ক্ষেত্রে ভোগান্তির সৃষ্টি হবে। নাগরিকের আগে ভাগে সতর্ক করার পরামর্শ দিয়েছে গ্যাস কর্তৃপক্ষ। দুর্গাপূজা নিয়ে পার্শ্ববর্তী দেশের অপপ্রচার চালাচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে পার্শ্ববর্তী দেশের অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। প্রশাসন বলছে, ধর্মীয় সম্প্রীতি নষ্টের চক্রান্ত ব্যর্থ করতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়া দৌড়ে সানা তাকাইচি। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ায় দৌড় সানা তাকাইচি এগিয়ে আছেন। নারীর নেতৃত্বে প্রতিষ্ঠার সম্ভাবনা তৈরি হলেও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা কঠিন। এটি জাপানি সমাজে নারীর ক্ষমতায়নের নতুন বার্তা দিতে পারে। গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলি মন্ত্রী দাবি করেন, গাজা শহর ভাগাভাগি পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে। এই প্রস্তাব ফিলিস্তিনি সংকটের নতুন বিতর্ক তৈরি করেছে এবং আন্তর্জাতিক মহলের নিন্দার ঝড় তুলেছে। ফিলিস্তিনের ক্ষোভ বাড়ছে। ট্রাম্পের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি বিশ্বের সম্রাট নন, ব্রাজিলের প্রেসিডেন্ট। ব্রাজিলের প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেছেন, তার দেশের সঙ্গে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই, তিনি বিশ্বের সম্রাট নন। এই মন্তব্য যুক্তরাষ্ট্রের আধিপত্যের আধিপত্যবাদের সমালোচনা হিসেবে দেখা হচ্ছে। ল্যাটিন আমেরিকার কূটনীতিতে এটি গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। মস্তিষ্ক খেকো আমিবা সংক্রমণ বৃদ্ধির জন্য ভারতের স্বাস্থ্য সতর্কতা জারি। ভারতের মস্তিষ্ক খেকো আমিবার সংক্রমণ বাড়ায় স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে। এই রোগ প্রাণঘাতী হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে। সরকার জরুরি নির্দেশনা জারি করেছে এবং জনগণকে পরিষ্কার পানি সরবরাহের সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে। সীমান্তে সতেরোটি এলাকায় দখলের পরিকল্পনা করছে থাইল্যান্ড। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী কম্বোডিয়ার প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন যে থাইল্যান্ড সীমান্তের সতেরোটি এলাকা দখলের পরিকল্পনা করছে। দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। কূটনৈতিক সমাধান ব্যর্থ হলে সীমান্ত সংঘাত ভয়াবহ রূপ নিতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। সীমান্তে কম্বোডিয়ায় বিক্ষোভকারীদের উপরে রাবার বুলেট ছুড়ল থাই পুলিশ। থাই পুলিশ সীমান্ত এলাকায় কম্বোডিয়ার বিক্ষোভকারীদের উপরে রাবার বুলেট ছুড়েছে। এতে উত্তেজনা তীব্রতর হচ্ছে। আন্তর্জাতিক মহল শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। এই ঘটনায় সীমান্ত রাজনীতিতে নতুন স্থিতিশীলতা দেখা দিতে পারে। ট্রাম্পের হুমকির মুখে সমন্বিত সামরিক মহড়া শুরু করেছে ভেনিজুয়েলা। ট্রাম্পের হুমকির জবাবে ভেনিজুয়েলা সমন্বিত সামরিক মহড়া শুরু করেছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের সংকেত দিচ্ছে এই পদক্ষেপ। আঞ্চলিক ভূ রাজনীতিতে এটি উত্তেজনা বাড়াতে পারে এবং মিত্র দেশগুলোতে শক্তিশালী বার্তা দিচ্ছে। স্টারমারের নতুন স্টারমারের জন্য নতুন দুঃস্বপ্ন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের নাগরিকদের মিথ্যার বলার অভিযোগ। যুক্তরাষ্ট্রে স্টারমারের জন্য নতুন সংকট তৈরি হয়েছে, কারণ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে মিথ্যা বলার অভিযোগ উঠেছে। এই ঘটনার ব্রিটিশ রাজনীতিতে অভিবাসন ও দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে বিতর্ক বাড়াবে। সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে কি বলছে ভারত? সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। নয়াদিল্লি মনে করছে এই জোট দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য প্রভাব ফেলবে। প্রতিরক্ষা ও কূটনৈতিক কৌশলের ভারত বিকল্প প্রস্তুতি নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। নতুন চুক্তি নিয়ে লন্ডনে সিরিয়া ইসরায়েলি মন্ত্রীর পাঁচ ঘন্টার বৈঠক। লন্ডনে সিরিয়া বা ইসরায়েলি মন্ত্রীর পাঁচ ঘন্টা বৈঠক করেছে। নতুন চুক্তির সম্ভাবনা নিয়ে আলোচনা হলেও সম্পর্ক স্বাভাবিক হওয়া নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। মধ্যপ্রাচ্যের কূটনীতিতে একটি আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে। পাকিস্তান সৌদি চুক্তিতে ভারতের উপরে প্রভাব খতিয়ে দেখছে নয়াদিল্লি। পাকিস্তান সৌদি চুক্তি ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। নয়াদিল্লি কৌশলগত দিক বিবেচনা করে সম্ভাব্য প্রভাব খতিয়ে দেখছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতকে নতুন কূটনৈতিক নীতি বা প্রতিরক্ষা পরিকল্পনা গ্রহণ করতে পারে। পাইক্রফট ক্ষমা চাননি দাবি ভারতের গণমাধ্যমের। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, পাইক্রফট ক্ষমা চাননি। বিষয়টি দুই দেশের কূটনৈতিক সম্পর্কের প্রভাব ফেলতে পারে। ভারত মনে করছে এটি তাদের সম্মানের প্রশ্ন। আন্তর্জাতিক মহলের আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের ভাগ্য নির্ধারণের ম্যাচে ব্যাটিংয়ে আফগানিস্তান। বাংলাদেশের ভাগ্য নির্ধারণী ম্যাচের আফগানিস্তানের প্রথম ম্যাচ ব্যাট করছে। খেলার ফলাফলের উপরে বাংলাদেশের টুর্নামেন্টে টিকে থাকা নির্ভর করছে। ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনা বাড়ছে এবং সবাই চোখ রাখছে ম্যাচের অগ্রগতির দিকে। ইংলিশ অধিনায়ক ব্রেথের রেকর্ড। ইংলিশ অধিনায়ক ব্রেথ নতুন রেকর্ড করেছেন। তার অসাধারণ পারফরমেন্স দলের মনোবল বৃদ্ধি পেয়েছে। ক্রিকেট বিশ্বে এই অর্জন আলোচনার ঝড় বইছে। ভক্তরা ভবিষ্যতের কাছ থেকে আরও সাফল্য আশা করছে। মাঠে দুর্গতি, আয়ের উন্নতি। এক দল মাঠের খারাপ পারফরমেন্স করলেও আয় বাড়ছে। স্পন্সরশিপ, টিভি সম্প্রচার ও দর্শকদের আগ্রহ থেকে এই উন্নতি হয়েছে। ক্রীড়া অর্থনীতিতে বাজার ভিত্তিক প্রবৃদ্ধির বিষয়টি আরও স্পষ্ট হয়েছে। আল নাসরের বড় জয়। ফুটবলার আল নাসর বড় জয় পেয়েছে। দলের খেলোয়াড়দের দুর্দান্ত পারফরমেন্স সমর্থকরা উচ্ছ্বাসিত। এই জয় লিগের শীর্ষ প্রতিযোগিতায় তাদের আস্থা আরও মজবুত করেছে। ভক্তদের মধ্যে নতুন আশা সঞ্চয় করেছে। চট্টগ্রামে বাড়ছে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। চট্টগ্রাম যুক্তরাষ্ট্রের উপস্থিতি বেড়ে যাওয়ায় আঞ্চলিক রাজনীতিতে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। দক্ষিণ এশিয়ায় কৌশলগত ভারসাম্য নষ্ট হওয়ায় আশঙ্কা দেখা দিয়েছে। প্রতিবেশী দেশগুলোর এই নিয়ে উদ্বিগ্ন প্রকাশ প্রতিক্রিয়া দেখাচ্ছে। কায়রোতে অবস্থিত প্রখ্যাত মিশরীয় জাদুঘর থেকে তিন হাজার বছরের পুরানো সোনার ব্রেসলেট চুরি। মিশরের কায়রোতে জাদুঘর থেকে তিন হাজার বছরের পুরানো সোনার ব্রেসলেট চুরি হয়েছে। এই ঘটনা বিশ্ব ঐতিহ্য রক্ষায় বড় ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। কর্তৃপক্ষ চুরি রোধে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার ঘোষণা দিয়েছে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের আলোচিত খবর
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আহমদ। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।